আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে চাকরি প্রত্যাশীদের জন্য একটি বিশাল চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। মোটামুটি রানিং মাসের যতগুলো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সবগুলো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এই নিউজটির মধ্যে থাকবে। আমরা আপনাদের জন্য এই নিউজটি খুবই গুরুত্ব সহকারে উপস্থাপনা করব। দিন দিন কঠিন হয়ে যাচ্ছে চাকরির বাজার, বেকারত্বের হার বাড়ছে জ্যামিতিক হারে। এমন হতাশার মধ্যেও কিছু সরকারি বেসরকারি প্রতিষ্ঠান আশার আলো দেখায়, তবে তার জন্য নিজেকে আপডেট রাখতে হবে। নিজেকে আপডেট রাখতে হবে এ কারণেই আপনাদের জেনে রাখা উচিত, বর্তমান যুগে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি যে হারে প্রকাশ করা হয় তার থেকে আবেদন হয় দ্বিগুণ তিনগুণ অনেক বেশি হারে। আমি আপনাদের জন্য এই চ্যানেলের মাধ্যমে প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তথ্য আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখলে প্রত্যেকটি সরকারি বেসরকারি গুরুত্বপূর্ণ চাকরির খবর সবার আগে পেয়ে যাবেন। আমরা আপনাদের জন্য যে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিটি তুলে ধরেছি তার মধ্যে প্রথমে রয়েছে নৌবাহিনীতে নাবিক ও এমওডিসি পদে নিয়োগ, 17 বছর হলেই আবেদন করা যাবে। আরও রয়েছে 90 জনকে নিয়োগ দেবে বিমান বাংলাদেশ, আবেদন ফি 112 টাকা। উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে নিয়োগ, আবেদন ফি 50 টাকা। 35 জনকে নিয়োগ দেবে বাংলাদেশ দেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, নিয়োগ দেবে জেলা প্রশাসকের কার্যালয়ে, আবেদন ফি 223 টাকা। ট্রেড অ্যান্ড টেরিফ কমিশনের নিয়োগ আবেদন ফি 300 টাকা। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন ফি 200 টাকা। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে 24 জনকে নিয়োগ দেওয়া হবে এসএসসি পাশে। আপনাদেরকে আরও জানিয়ে রাখি, জেলা প্রশাসকের কার্যালয়ের অধীনে নিয়োগ এইচএসসি পাশেও আবেদন। কারিগরি শিক্ষা অধিদপ্তরের 585 জন নেবেন, 40 বছরেও আবেদন। সিভিল সার্জনের কার্যালয়ে 57 জনকে নিয়োগ দেওয়া হবে। আপনাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। যেমন দেখুন, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে 24 জনকে আবেদন করা হবে, এরকম রয়েছে। আপনারা এর উপরে ক্লিক করলে আপনাদেরকে ওই নিয়োগ বিজ্ঞপ্তিতে নিয়ে যাবে, এখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। আমি আপনাদের জন্য এই ডিসক্রিপশন বক্সে নিউজের লিঙ্কটি দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা এভাবে আবেদন করতে পারেন। যাই হোক, আমরা এই ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, এখান থেকে বিদায় নেব। তার আগে একটি কথা, পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে চাকরির খবরগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে সবার আগে চাকরির খবরগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই বলে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।